আমি ফুলকপি চা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। আহ অমলা অমলা, তুই ভাই সেরা বানিয়েছিস আজকে ফুলকপি চা। Hello friends, আমি আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই আছো যে আজ আমি টি ভিডিও বানাবো। আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তাই ভাবলাম আমি একটু ফুলকপি চা বানাই। ফুলকপি যেহেতু সবজি, তাই সবজি দিয়ে তো চা বানানোই যায়। আর আমি বসে বসে অনেকদিন ভাবছিলাম টি ভিডিও বানানো যায়, টি ভিডিও বানানো যায়। তখনই আমার মাথায় এই প্ল্যানটা এলো যে ফুলকপি চা বানানো যাক। তা এটা হচ্ছে আমি নিজেও জানি না কেমন হবে এই চাটা, আমার ইচ্ছে হলো তাই বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এবার আমি হচ্ছে একটা আস্ত ফুলকপি থেকে একটা ছোট টুকরো কেটে নিয়ে সেই টুকরোগুলোতে আরও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার হচ্ছে জলের মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো ভাপিয়ে নেবো। ভাপিয়ে নিয়ে ওই জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে সামান্য ধুয়ে নেবো। আমার চায়ের জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি সব এক জায়গায় করে নিয়েছি, কারণ মা যেহেতু বাড়িতে নেই, মা একটু এক জায়গায় গেছে, আর মা জানেও না যে আমি ঘরের মধ্যে এসব আকাম করছি। মা যদি জানতে পারে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে যেভাবে তাড়াতাড়ি করে আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে হচ্ছে এক কাপ হচ্ছে দুধ তো দিয়ে দিয়েছি, এক কাপ জল হচ্ছে দিয়ে দিলাম। সমপরিমাণভাবে দিতে হবে দুধ আর জলটা। তারপরে হচ্ছে আমি যেহেতু চায়ে বেশি চিনি চাই না, তাই জন্য আমি হচ্ছে বড় চামচে, মানে আমাদের যে চায়ের চামচ, চিনির যে চামচটা রয়েছে সেই চামচের হচ্ছে 2 চামচ ভর্তি ভর্তি করে চিনি দিয়ে দেবো। তারপরে আমি দেবো হচ্ছে আদা, আমি হচ্ছে থেতো করে রেখেছি। থেতো করার পর ওই আদা থেতোটা দিয়ে দিলাম। আর আদাটা থেতো করে দেওয়ার পর ওটা দিয়ে দেবো, ওটা দিয়ে দিলাম আদা থেতো। এবারে হচ্ছে আমার যেই ফুলকপিটা আমি ভাপিয়ে জল ফেলে দিয়ে ঠান্ডা জলে একটু ধুয়ে নিয়েছিলাম, তো এই হচ্ছে ফুলকপিটা আমি আবার দিয়ে দেবো। এই ফুলকপিগুলো আমি আবার দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো এবার দিয়ে দিলাম। এবার হচ্ছে কন্টিনিউয়াস
কন্টিনিউয়াস এবার নাড়বো। নাড়ার পর যখন দুধটা উতাল আসবে তখন আমি চা পাতাটা হচ্ছে দিয়ে দেবো।
এবার হচ্ছে দুধ উতাল এসে গেছে। এবার আমি হচ্ছে বড় চামচের ওই 2 চামচ হচ্ছে চা পাতা দিয়ে দেবো। আর চা পাতাটা দেওয়ার পর হচ্ছে ভাপানো ফুলকপি আর হচ্ছে আদাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো 1 মিনিটের মতো। এবার ফোটানোর পর তখন চায়ের একটা কালারটা চলে আসবে, তখন আমি হচ্ছে গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেবো। তারপর ফ্লেমটা নিভিয়ে দেওয়ার পর ছেঁকে নেবো চাটা।
আমি ফুলকপি চা হচ্ছে রিভিউ দেওয়ার জন্য কাপে ঢেলে নিয়েছি ফুলকপি চা, জানি না কেমন হবে, তো দেখা যাক কেরম হয়। তো এবার আমি জয় মা বলে খাই। জয় মা। একটা চুমুক তো দিলাম, প্রথমে বুঝলাম না, তারপর আরেক চুমুক দিয়ে এবার আহা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সেরা অম্লান, সেরা। জিও ভাই, দারুণ বানিয়েছিস চাটা। আমি সত্যি নিজেও ভাবিনি যে এত সুন্দর হবে চাটা। যেটা একটা আদার একটা ফ্লেভার এসেছে। ঠিক আমি যেহেতু ফুলকপিটা জলে ভাপিয়ে ফেলে দিয়েছি জলটা, তাই জন্য ফুলকপি একটা হালকা একটা ফ্লেভার চায়ের মধ্যে এসেছে, ওটার জন্য আরও অসাধারণ লাগছে চাটা। তোমরা হচ্ছে অবশ্যই এটা বাড়িতে তৈরি করে যাবে, তোমাদেরও অসাধারণ লাগবে, আমি বলছি। সত্যি দারুণ হয়েছে চাটা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও সবার মধ্যে, যেন এই চাটা সবাই বাড়িতে তৈরি করে খেতে পারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই।